হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা কিন্তু ভালোই আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি। তো এইদিকে দেখো মিষ্টিও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর মিষ্টি এইমাত্র একটা গিফট পেয়ে গেছে, এই যে চারটে লেস, মানে ওর ছোট দিদুন এনেছে, ছোট দাদু এনেছে। তো যাই হোক, আমরা যাচ্ছি এখন আমাদের অনুকূল ঠাকুরের মন্দিরের অনুষ্ঠানে কলেজ পাড়া, তো সেখানেই যাব। এখন বাজে সাড়ে তিনটে বা চারটে বেজে গেছে হয়তো। তো মিষ্টিকেও এখন রেডি করাবো, কিন্তু মিষ্টি তো সোয়েটার পরতে চাইছে না। মিষ্টি এটা দিবি আমাকে? খাবো আমি এটা। কোথায় যাবা তুমি? বেরু যাবে? ওরে বাবা কি এনার্জি! তুমি কোথায় যাবে? ঠিক আছে। তো ও সোয়েটার পরতে চাইছে না বলে ওকে এখনো সোয়েটার পরানো হয়নি, আর আমিও কিন্তু এখনো প্রপার রেডি হয়ে উঠিনি। এই যে আমাদের আরেক সুন্দরীকে দেখাই, কোথায় আমি?
ঠাকুরের অনুষ্ঠানে।
ও কেমন টাইপের, কেমন একটা গোমরা গোমরা টাইপের, তোমরা কিছু মনে করো না। এই হচ্ছে আমার ফাইনাল লুক, একদম simple and normal, no makeup. তো চলো মিষ্টিকে ফাইনালি সোয়েটারটা পরাতে পেরেছি, আর মিষ্টিকেও একটু সাজু করিয়েছি, কেননা মা মাসিদের সাথে সাজু করে যেতে হয়, তাই না মা? সত্যি করে বলতে গেলে মানে যাদের মেয়ে আছে তারাই একমাত্র জানে মেয়েদের মর্মটা কি, মর্মটা কি। কেননা এই যে দেখো আমার এই গোলু বাচ্চাটাকে কত সুন্দর করে সাজাতে পেরেছি, একটা ছেলে হলে তো সেটা পারতাম না। তো অনেকেই উল্টো পাল্টা বলে, যাদের মানে যারা মেয়ে দেখতে পারে না অনেকে, তাদের জন্য এই কথাটা বললাম যে যাদের মেয়ে আছে তারা একমাত্র মেয়েদের মর্মটা জানে। তো আমার লক্ষ্মীটা সত্যি, লক্ষ্মীটাকে পেয়ে আমার মনে হয় যে আমি কোনো জন্মে হয়তো পুণ্যি করেছি বলে এই জন্মে আমি একটা লক্ষ্মী পেয়েছি। তো আমার মতো লক্ষ্মী তো অনেকেরই হয় না। এই সোনা চলো, তো চলো এবার আমরা বেরোবো। দিদি চলে গেছে রেডি হয়ে নিচে, পরে খাবা এগুলো। হ্যাঁ চলো। হুম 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 নিচে। এই যে দেখো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, আমাদের সাথে কিন্তু আমার বাবাও যাচ্ছে। এই তো বাবু
শুভ ক্ষণে এবার হবে তাহার সনে এবার হবে তাহার এবার হবে তাহার সনে আমার পরিচয়। বলি হবে হবে
দেখা দিলে মোরে আমি চিনে নেব তারে, চিনে নেব তারে। সুজন দেখা দিলে মোরে আমি চিনে নেব তারে। দেখা দিলে মোরে আমি চিনে নেব তারে।
মিষ্টি, এই শোনা।
আমি তোমায় ভালোবাসি।
হ্যাঁ কলা নেব পরে। ওই কলা, ওই কলা নিয়ে।
পাত্র দিয়ে নিয়ে আসবেন, আমাদের এখান থেকে প্রসাদ দেওয়া হচ্ছে, বাড়ির জন্য প্রসাদ দেবেন।
এইদিকে যা। এইটা আমাদের কলেজ ছিল, তো আমরা বেরিয়ে গেলাম কলেজ থেকে। কলেজটাও সুন্দর হয়ে গেছে। তো সেটা একটা বান্ধবীর সাথে দেখা হচ্ছিল, সেটাই বলছিলাম আমাদের কপাল। নে,
চলে আসো।
এখানে আমরা এখন আমড়া মাখা খাবো, বিলেতি আমড়া মাখা।
দিইনি না, দিচ্ছি। এক এক কিলো দিন, পঁয়ত্রিশ টাকা দিন।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি সবাই মিলে। তো মিষ্টির জন্য বেলুন কেনা হয়েছে অনেকগুলো। মিষ্টি বেলুন বেলুন করে পাগল করে দিচ্ছিল। ওই যে দেখো, মিষ্টিকে পনেরোখানা বেলুন কিনে দেওয়া হয়েছে একবারে। ও যখন চাইবে তখন ওকে ফুলিয়ে দেওয়া হবে। মিষ্টি তোমাকে বেলুন দিয়েছে কোথায়?
এই যে।
তো চলো টাটা।